হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করবো Dukaan বলে সিনেমাটা, যেটা ডাইরেক্ট করছে সিদ্ধার্থ গরিমা। কাস্টে আছে মনিকা পানওয়ার, মোনালি ঠাকুর, সিকান্দার খের, সোহম মজুমদার এবং আরও অনেকে। এবার যদি গল্পটা আপনাকে একটুখানি বলে নিই, গল্পটা হচ্ছে এখানে গুজরাটে একটা জায়গা দেখাচ্ছে যেইখানে সব মেয়েরা সারোগেট মাদার হয়ে নিজেদের সংসার চালায় এবং সেখানে খুব পপুলার সারোগেট মাদার হওয়াটা, যে অন্যের বাচ্চাকে নিজের গর্ভে রাখবে এবং বাচ্চা জন্মানোর পর অরিজিনাল মা বাবাকে দিয়ে দেবে। সেখানে একজন প্রফেশনাল সারোগেটেড মাদার কি করে, নিজের বাচ্চাকে জন্ম দেওয়ার পর দিয়ে দিতে হবে, সে দেওয়ার বদলে বাচ্চাটার সঙ্গে অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায় এবং সে বাচ্চাটাকে নিয়ে পালিয়ে যায়। তারপরে কি হয় তাদের লাইফে, বাকি যারা সারোগেট মাদার ছিল বা এই যে বিজনেসটা গড়ে উঠেছিল সেই বিজনেসটার মধ্যে কি এফেক্ট পড়ে এবং শেষ অবধি কি হয় বাচ্চাটার সাথে, সবকিছু নিয়ে এই সিনেমাটা হতে চলেছে। এবার যদি এই সিনেমার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন বেশ কিছু পজিটিভ দিক আছে এবং এই গল্পটা শুনে আপনি বুঝতে পারছেন যে মিমির স্টাইলের একটা গল্প এটা হতে চলেছে। এবার মিমি একটা আউটস্ট্যান্ডিং সিনেমা, যখন আমি দেখেছিলাম মিমি, আমি রিভিউ করেছিলাম, খুব ভালো সিনেমা এবং এটা একটা ট্রু ইনসিডেন্টের উপরে বেস। তো কেমন হলো এই সিনেমাটা? প্রথমে বললাম বেশ কিছু পজিটিভ দিক আছে, যার মধ্যে ফার্স্ট পজিটিভ দিক হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ আর লুক অ্যান্ড ফিলটা না খুব অথেন্টিকেট লাগে দেখতে। এখানে যে গুজরাটে বেস্ট করা হয়েছে, সেখানকার যে ল্যাঙ্গুয়েজ, সেখানকার যে কোর অথেন্টিক জিনিসগুলো, সেখানকার যে লুক অ্যান্ড ফিল, সেই জিনিসগুলো ভালো লাগে। রিয়েলের মানে রিয়েলিস্টিক অ্যাপ্রোচ নেওয়া হয়েছে, রিয়েলিটির খুব কাছে লাগে জিনিসগুলো দেখতে এবং ওই যে লুক অ্যান্ড ফিলটা, সেখানকার লোকজন, সেখানকার ভাষা, সেই জিনিসগুলো কিন্তু আপনাকে সিনেমাটার সঙ্গে বেঁধে রাখে, খুব রুটেড ফিল হয় সিনেমাটা দেখতে দেখতে। এখানে মনিকা পানওয়ারের পারফরমেন্স ভালো, বাকিদের পারফরমেন্স আমি আসছি, বাট মনিকা পানওয়ারের পারফরমেন্স কিন্তু এখানে ভালো। কিছু কিছু জায়গায় আপনার ওভার the top লাগতে পারে পারফরমেন্সটা, বাট সেটা খুব কম জায়গায়। বাকি জায়গায় মনিকা পানওয়ারের পারফরমেন্স কিন্তু বেশ ভালো লেগেছে, আমি বেশ এনজয় করেছি পারফরমেন্সটা। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এখানে যে মেসেজটা ডেলিভার করা হয়েছে সেটা বেশ ভালো। এই যে যারা সেরোগেট মাদার হয়, তারা বাচ্চাকে জন্ম দেয়, তো কোনো না কোনোভাবে অ্যাটাচমেন্ট তো তৈরি হয়। তারপরে যেই বাচ্চাটা অন্যের ফ্যামিলিতে গিয়ে মানুষ হচ্ছে, সেই বাচ্চাটাকে যে দেখতে ইচ্ছা করে, বা এই যে ফ্যামিলি, যে একটা ওয়াইফ হাজবেন্ড যাদের বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা ছিল না, একজন অন্য মহিলা এসে তাদেরকে সেই সুখটা দিল, তারপর সেই মহিলাটার কি হয়, তারপর তো তাকে আর কেউ চেনে না, তার নামও কোথাও আসে না, বা যে বাচ্চাটাকে সে জন্ম দিয়েছিল সে অবধি কোনোদিন জানতে পারে না। তো সেই জিনিসটা নিয়ে একটা মেসেজ ডাইরেক্টর তুলে ধরতে চেয়েছে, সেটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। এবং গানগুলো এই সিনেমার খুব ভালো। এখানে মোহনা লাগে বলে একটা গান আছে অরিজিৎ সিং, সেটা আউটস্ট্যান্ডিং। যে জায়গায় গানটা আসে এবং থ্রু আউট the film যেভাবে গানটাকে ইউজ করা হয় সেটা কিন্তু খুব ভালো। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিকে চলে আসি, এই সিনেমার সব থেকে বড় লুপহোল হচ্ছে এই সিনেমাটা না ইমোশনালি কানেক্ট করতে একদম আনসাকসেসফুল হয়। আপনি যদি মিমি দেখেন, মিমি না খুব ইমোশনালি অ্যাটাচ একটা ফিল্ম, সেটা না আপনি দেখতে খুব ভালো লাগে, ইমোশনালি অ্যাটাচ করে আপনাকে। বাট এই সিনেমাটায় সেম ঘরানার মধ্যে হলেও বা সেম জিনিসটা বললেও এই সিনেমাটা কোথাও ইমোশনাল ওই বন্ডিংটা ক্রিয়েট করতে একটু টাইম নিয়ে ফেলে, আর লাস্টে ক্লাইম্যাক্সে গিয়ে একটু ইমোশনাল বন্ডিং হয় আপনার, বাট যতক্ষণে ওই বন্ডিংটা তৈরি হয়, বাট যতক্ষণে আপনার ওই ইমোশনটা ফিল হয় তখন মনে হয় যে বাড়ি দের কর দি মেহরবা আতে আতে। তো এখানে ইমোশনাল যে জায়গাগুলো সেগুলো ভালো করে ফুটে ওঠেনি এবং খুব সিনেমাটিক লিবার্টি নিয়ে ফেলেছে এখানে। মানে এখানে হিরোইন একটা টাইমের পর গিয়ে এমন এমন জিনিস করছে যেগুলো আপনার মনে হয় যে ট্রু ইনসিডেন্টের উপরে বেসড, এরকম ধরনের ঘটনা কি ট্রু ইনসিডেন্টটা তো হয়েছিল, নাকি সাজিয়ে গুছিয়ে বা একটা ফিকশন ক্যারেক্টার তৈরি করে বা ফিকশন গল্প ট্রু স্টোরিটার থেকে বেসড করে একটা ফিকশন গল্প বানিয়ে যা খুশি দেখাচ্ছে, মানে এমন কিছু দেখাচ্ছে যেগুলো কখনোই আপনার মনে হয় না যে রিয়েলিটিতে এরকম হতে পারে বলে। খুব ওভার the top লাগে সেই জিনিসগুলো, খুব ম্যাজিকের মতো হয়ে যায় এবং সেই জিনিসগুলো না ওই রিয়েলিটিটা কোথাও লুজ করে ফেলে, যে রিয়েলিটিটা অথেন্টিসিটিটা যে ওই ল্যাঙ্গুয়েজ বা ওই লুক অ্যান্ড ফিলটা দিচ্ছিল, এখানে এই গল্প বলতে বলতে কোথাও গিয়ে এমন মেটা লেভেলে চলে যায় জিনিসগুলো যে আপনার দেখতে একদমই মানে ইন্টারেস্ট লাগে না, যা করবে তাই তো এখন চলবে, মানে এরকম একটা ব্যাপার। তো সেইখানে আমি বলবো এই যে সিনেমাটা খুব মানে খুব বেশি সিনেমাটিক লিবার্টি নিয়ে ফেলেছে। এই সিনেমার আরেকটা বড় লুপহোল হচ্ছে পারফরমেন্সেস। মনিকা পানওয়ার এখানে ভালো পারফর্ম করেছে, সেটা আমি পজিটিভ দিকে বললাম। বাকিদের performance up to the mark নয়, যেগুলো আমি পজিটিভ দিকে রাখতে পারবো। সিকান্দার খেরকে খুব অল্প জায়গায় রাখা হয়েছে, যেটুকু জায়গায় রাখা হয়েছে সেটুকু সে চেষ্টা করেছে, আউটস্ট্যান্ডিং না। সোহম মজুমদার আছে, সেও চেষ্টা করেছে, বাট আউটস্ট্যান্ডিং নয়। বাট সব ঠিক আছে। মোনালি ঠাকুর অ্যাক্টিংয়ে কি করছে ভাই, তাকে তো সিঙ্গার বলে জানতাম, সে ভালো গায়, বাইরে এত ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস বসে আছে একটা ছোট রোলের জন্য, তাদেরকে না নিয়ে হঠাৎ একটা সিঙ্গারকে অ্যাক্টর বানিয়ে দেওয়ার মানে মানেটা আমি বুঝতে পারলাম না। মোনালি ঠাকুর যতগুলো পার্টে ছিল বা যতগুলো সিনে ছিল প্রত্যেক কটা সিন ঝুলিয়েছে, আর ঝোলাবে না কেন ভাই? একটা সিঙ্গারের থেকে তুমি কি করে অ্যাক্টিং এর এক্সপেকটেশন রাখতে পারো? ভালো অ্যাক্টিং একদমই করে না এখানে, ভালো অ্যাক্টিং করেও নি একদম। যতগুলো সিন ছিল ততগুলো সিন আপনার দেখতে বোরিং লাগবে এবং ওই রোলটার জন্য জাস্টিফাইড নয়, রোলটার জন্য কোনো অ্যাক্ট্রেসের দরকার ছিল, একটা সিঙ্গারকে দিয়ে তুমি এরকম ভাইটাল একটা রোল তুমি করাতে পারো না। এখানে মোনালি ঠাকুরকে একদম বাজে লেগেছে, মানে এই রোলটা তার জন্য নয়, সে কোনোভাবেই এই রোলটার সঙ্গে জাস্টিফাই করতে পারেনি। আর এই সিনেমাটা একটু বড় হয়ে গেছে, একটু ছোট হলে সিনেমাটা দেখতে আরো ভালো লাগতো, ক্রিস্প হতো, আর একটু অডিয়েন্স হোল্ড করে রাখতে পারতো বলে আমার মনে হয়। এই ছিল দোকানের রিভিউ। কারা কারা দেখেছেন দোকান কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি গিয়ে দেখতে পারেন, ওয়ান টাইম ওয়াচ, বাচ্চাদের নিয়ে যাবেন না, এটা অ্যাডাল্ট ফিল্ম। রিভিউটা কেমন লাগলে জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে প্লিজ গিভ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.